তালের শাঁসের মালাই আজকে আমি তৈরি করে দেখাবো, আর এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার তালের শাঁসমালাই অথবা তাল শাঁসের মোরব্বা। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে, আর শীতের সকালে এটা তৈরি করে খেলে বুঝতেই পারবেন যে এর স্বাদটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজার হয়ে থাকে। আর এই শীতের সিজনেই কিন্তু এই তালের শাঁসের মোরব্বাটা তৈরি করা হয়। তো দেখুন, এটা আমি তৈরি করেছি, আর তৈরি করার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো রেসিপি ফলো করে আপনারা একবার হলেও এটা বাসায় তৈরি করে দেখবেন, খেতে অসম্ভব মজার হবে আর ফ্যামিলির সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নেই রেসিপিটি। তালের শাঁসমালাই তৈরি করার জন্য এখানে তাল শাঁস নিয়েছি আমি, আর এই শাঁসগুলি উঠিয়ে নিতে হবে তালের বিচি থেকে। আর পাকা তালের রসটা বের করে যে বিচি রাখা হয় সেই বিচিটা মাটিতে রেখে দিলেই কিন্তু বিচির ভিতরে এই শাঁসগুলি তৈরি হয়। এখন এটি রান্না করব। আর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। 1 লিটার দুধ দিয়ে আমি আগে থেকেই জাল করে নিয়েছি, আর দুধটা বেশ ঘন হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 3টি দারুচিনি, 3টি এলাচ থেতো করে দিয়েছি, আর 2টি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে এটাকে জাল করে নিতে হবে। এতে করে মালার ভিতরে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই তালের শাঁসমালাইটা তৈরি করা খুবই সহজ, আপনারা ঝটপট এটা বাসায় তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিলাম হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর দুধটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে যাতে দলা পেকে না যায়। কিছুক্ষণ পর এটা বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে গুঁড়ো দুধটা দেওয়ার পরে। এখন আরেকটু দুধটাকে আমি জাল করে তারপরে তালের শাঁসগুলি এর ভিতরে দিয়ে দিব। এখন এর ভিতরে আমি তালের শাঁসগুলি দিয়ে দিচ্ছি। আজকে আমার এই রেসিপিটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে তালের শাঁসগুলি দিয়ে নেড়ে চেড়ে এভাবে দুধের সাথে একটু মিক্স করে দিতে হবে। এরপরে 2-3টা বলক চলে আসলেই কিন্তু এই তালের শাঁসগুলি সিদ্ধ হয়ে যাবে। এই যে বলক চলে এসেছে, এখন আবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই তালের শাঁসের মালাইটা যারা এখনও বাসায় তৈরি করেননি তারা অবশ্যই একবার হলেও এটা তৈরি করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর একবার তৈরি করে খেলে এর স্বাদ কখনোই আপনি ভুলতে পারবেন না।
এই যে তালের শাঁসটা কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হতে শুরু করেছে। আরও কিছুক্ষণ আমি এটাকে জাল করে নিব। আর এটা সিদ্ধ করার জন্য ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন হবে না, এমনিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন মালাইটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে আর এই তালের শাঁসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই তালের শাঁসের ভিতরে যে মশলাগুলি আমি দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, এগুলি আমি উঠিয়ে নিব। এতে করে যখন আপনি এই তালের শাঁসগুলি পরিবেশন করবেন তখন কোনো ঝামেলা পোহাতে হবে না। আর আমি আপনাদেরকে চামচ দিয়ে বারবার দেখিয়ে দিয়েছি, তালের শাঁসগুলি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই মশলাটা উঠানোর পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে মশলাটা উঠানো হয়ে গিয়েছে। আর তালের শাঁসগুলি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই কিন্তু এই মোরব্বাটা তৈরি হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। এই যে দেখুন তালের শাঁসের মোরব্বা কতটা লোভনীয় হয়েছে। একটি সার্ভিং বাটিতে আমি এই তালের শাঁসমালাইটা সার্ভ করে নিয়েছি। আর দেখুন খুব সহজেই কিন্তু ঝটপট অল্প সময়ে তৈরি হয়ে গেল খুবই মজাদার তালের শাঁসের মোরব্বা বা তালের শাঁসমালাই। তো আশা করি আজকের এই শাঁসমালাই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এখন আমি আপনাদেরকে এই মালাইটা একটি বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো দেখুন এটা আমি কেটে দেখিয়ে দিব, আর দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে এই তালের শাঁসের মোরব্বা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।